কারাওকি ব্লুটুথ স্পিকার, যেই স্পিকারে কিন্তু আপনার মাইক্রোফোন থাকবে দুইটা, এবং এটা কী কী কাজের জন্য ইউজ করতে পারবেন। যারা মিউজিক লাভার আছেন তারাও চাইলে একসাথে গান করতে পারবেন দুইজনে, আবার যারা ক্লাসরুমে যারা প্রোগ্রাম করতে চান তারাও চাইলে ইউজ করতে পারবেন। যেমন এক সাইডে আপনার বসে আছে টিচার আর এক সাইডে স্টুডেন্ট, তারাও চাইলে দুইটা মাইক্রোফোন দুজনের হাতে দিতে পারবেন। এবং এগুলো কিন্তু আপনার যে কোনো মিটিংয়েও চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটার সাথে আপনার কী কী পোর্ট দেওয়া আছে? এটার সাথে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, মাইক্রো এসডি অপশন দেওয়া আছে, টাইপ সি দেওয়া আছে, চাইলে আপনার ওয়্যার দিয়েও চাইলে ব্লুটুথ কানেকশন বাদেও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের মোড দেওয়া আছে। দুইটা মাইক্রোফোন ক্যারি করার জন্য কিন্তু দুইটা সাইডে দেওয়া আছে, যেটা আছে আপনি এভি চাইলে দুজনও চাইলে ইউজ করতে পারবেন। এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু ব্লুটুথ দেওয়া আছে, যারা আপনার মিউজিক গান করেন তারাও কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এবং এক একটা মাইক্রোফোন আছে আপনার ওয়্যারলেস, যেটা আপনার পঁয়তাল্লিশ ফিট দূর থেকে কিন্তু কথা বললে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে। Hello check, hello hello check, খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন। ইকো, আপনার ভলিউম সব কিছু কন্ট্রোল করতে পারবেন আপনার মন মতন। তো এই স্পিকারটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। যারা নিতে চান অবশ্যই শখের গ্যাজেটের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। তো আসুন এখানে প্রাইস, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।